আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
খুনিদের ফাঁসি চাই। We want, we want, we want. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। তড়ি ধরে মারো টান, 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 তড়ি ধরে মারো টান। ভারত মাতা কি। আমি অনুরোধ করব আমাদের বোনের পরিবারকে, আপনারা অমিত শাহজিকে চিঠি দিন, আপনাদের নিরাপত্তা খুব জরুরি, খুব জরুরি। আপনারা চিঠি দিন। আমিও অনুরোধ করব, আপনারা যদি কনসেন্ট দেন আপনাদের কেন্দ্রীয় নিরাপত্তায় রাখা হোক। আপনাদের নিরাপত্তা খুবই জরুরি, খুবই জরুরি। শনিবার দিন ঘটনার পরের দিন মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী doctor Sukanta Majumdar on behalf of state B J P ওনার পরিবারে দেখা করেছেন। আমি ফোনে কথা বলেছি, আমরা ওনার পরিবারের সঙ্গে আছি, রাজনীতির বাইরে আছি, রাজনৈতিক স্বার্থের বাইরে আছি, বিনা শর্তে আছি। এর শেষ আমাদের দেখতেই হবে। খুনিরা ফাঁসিতে যাক, মমতা জেলে যাক, চক্রান্তকারীরা জেলে যাক, আর আর একটাও যেন আরজিকর না হয়। Justice for, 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 justice for. তিলোত্তমার রক্ত, অভয়ার রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, বঙ্গলালনের রক্ত, আমাদের বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, তিলোত্তমার রক্ত, অভয়ার রক্ত, বঙ্গনারীর রক্ত, বঙ্গনারীর রক্ত। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের সভাপতিকে বলবো এক লাইন বলে।
আজকে স্টেটমেন্ট আমি দেখেছি, গোটা রাজ্যের সমস্ত ডাক্তারি স্টুডেন্টদেরকে তিনি তার ছেলে বলেছেন, ছেলে বা মেয়ে বলেছেন। অতএব ভয়ঙ্কর। আপনাকে আমি এই ছবিটা দেখাচ্ছি, নান্টু ঘোষের ছবি দেখুন, শ্মশানে তাড়াতাড়ি করে দাহ করাচ্ছে।
কারা কারা ছিল?
ডিসি অভিষেক গুপ্তা কলকাতা পুলিশের, আর নান্টু ঘোষ, নির্মল ঘোষ, কোনো আত্মীয় নয়।
কেন কেন তারা ছিল? কেন তারা ছিল?
দেখুন, প্লিজ সিট। মমতা ব্যানার্জির নির্দেশে এসেছিল, এদের হেফাজতে নিতে হবে।
আজকে বাবা মা বলছে আস্থা হারাচ্ছে, আজকে বাবা মা বলছে আস্থা হারিয়ে ফেলছে, চোদ্দ দিন হয়ে গেল।
বাবা মা বলছেন তারা আরজি করে গিয়ে ছাত্রদের সঙ্গে বসতে চান।
আমি শুনেছি, welcome করছি। পিতামাতার সব বক্তব্যেই আমাদের সমর্থন আছে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই।
উনি বারবার বলছেন
তাদেরকে ভীষণ প্রেসার। আমাকে ওনার পিতা বলেছেন প্রথম দিন যে চোখের সামনে দেহ ছিনিয়ে নিয়ে চলে গেছে।
ডিপার্টমেন্টের লোক ডিপার্টমেন্টের লোকেরা জড়িত আছে, উনি বারবার বলছেন যে বলছি
মমতা ব্যানার্জি নিজে জড়িত।
অরাজনৈতিক মঞ্চে যোগ দেবেন, সিদ্ধান্তটা যদি একটু বলেন। অরাজনৈতিক সব মঞ্চে আপনারা যোগ দেবেন।
আমাদের দলের স্ট্যান্ডই তাই, আমরা বিজেপির পতাকা নিয়েও লড়বো, আর যেখানে কোনো রাজনীতির পতাকা নেই সেখানেও আমরা যাব। আমরা যাচ্ছি ইতিমধ্যে, তো অনেকদিন ধরেই হচ্ছে প্রোগ্রাম, কর্মসূচি, তো আগেও আরো আগে হবে।
সাতাশ তারিখে আন্দোলনে
আমরা এই ইস্যুতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ মায়েদের, নারীদের সম্মান এবং তাদের সম্ভ্রমের জন্য। এই জিনিস মেনে নেওয়া যায় না।
Shubhendu Shubhendu দাদা, শুভেন্দু দাদা, High Court hand over the case to C B I on corruption of
Bangla বাঙালির লজ্জা, মুখ দেখানোর জায়গা নেই। I welcome it. The state government quickly mention the case before the division bench also. Division bench refused. Division bench refused. Hopefully, C B I will start this case.
the corruption of R G Kar against Doctor Sandip Ghosh.
Yes, corruption means total health department corruption. This corruption is a big corruption of health department. Earlier, earlier we raise our voice that ex-education minister under the custody, Then food scam came in front of the public. Ex-food minister also went to the jail. Now the time has come. The health minister should go in jail. The Bengal people wants it. The court already verdict and C B I will take up the case as per the direction of the single bench tomorrow within ten A M. The state government is now panicked. They rushed to the division bench. Rushed, the division bench denied. It's a very good news for us. The time has come. Mamata will go to the jail.
জানা গিয়েছে নিহত চিকিৎসকের মা বাবার নির্দেশের অপেক্ষায় আছেন নবান্ন অভিযানের জন্য।
Regarding
নিহত চিকিৎসকের মা বাবার নির্দেশের অপেক্ষায় আছেন নবান্ন অভিযানের জন্য, সেই বিষয়ে কি কিছু কথাবার্তা হয়েছে?
না, নবান্ন অভিযান তো আমরা ডাকিনি।
না, আপনি বলছেন যে বাবা মা যদি ডাকেন,
আমরা বলেছি কোনো অরাজনৈতিক কর্মসূচি হলে আমরা অংশগ্রহণ করতে পারবো। ছাত্র সমাজের যে ব্যানারটা প্রথম সোশ্যাল মিডিয়ায় এসেছিল, তারা বলেছিলেন যে প্রতি বাড়ি থেকে একজন আসুন, তো প্রত্যেক বাড়ি থেকে একজন যাবেন, বাকিটা কিভাবে হবে ছাত্র সমাজই ঠিক করবে। রাজ্য সরকার বোকার মতো আজকে ডিভিশন বেঞ্চে গেছিল নবান্ন অভিযানে ভয় পেয়ে, এবং সেখানে অনেক কথা তারা বলেছেন, ডিভিশন বেঞ্চ রিফিউজ করেছে।
রাজ্য সরকার কি আন্দোলনকে ভয় পাচ্ছে?
বলছি সাত রাজ্য আজকে রাজ্য সরকারের কোর্টে যাওয়ার জন্য কোর্টের দ্বারা রেকগনাইজ হয়ে গেছে নবান্ন অভিযান।
রাজ্য সরকার কি
যখন বিনাশকালে বিপরীত বুদ্ধি, কে পিটিশনার আমি জানি না, কারা অর্গানাইজ করছে এখনো nobody come in front of media or public. একটা সোশ্যাল media ক্যাম্পেইন হচ্ছে, তাতে আমরা আমাদের পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে প্রতি বাড়ি থেকে একজন আসুন।
স্বতঃস্ফূর্ত
আমি বলেছি হ্যাঁ আমার বাড়ি থেকে আমি যাব। এটা যে কল ছিল জেনারেল কল, কিন্তু রাজ্য সরকার উইথ প্যানিক তারা কালকে হাইকোর্টে লিভ নিয়েছে।
স্বতঃস্ফূর্ত।
আজকে হাইকোর্টে হিয়ারিং হয়েছে এবং সেকেন্ড হাফে জাজমেন্টও এসে গেছে, কোনো no stay order, no interlocutory. রাজ্য সরকারের petition for interim order refuse by the division bench, honourable justice Harish Tandon, honourable justice Hiranmoy Bhattacharya, এবং তিন সপ্তাহ পরে এফিডেভিট দিতে বলেছে। তার মানে matter recognise Tuesday Nabanna Abhiyan recognise by the division court of Calcutta High Court
রাজ্য সরকার কি
due to due to the মানে নির্বুদ্ধিতা।
আন্দোলনকে ভয় পাচ্ছে রাজ্য সরকার? রাজ্য সরকার কি আন্দোলন?
They are panic, they are panic. শিক্ষা গেছে জেলে, খাদ্য গেছে জেলে, স্বাস্থ্য যাবে জেলে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।